হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা? আশা করি কৃষ্ণের কৃপায় সবাই ভালোই আছেন, সবাই ভজন কুশলে আছেন। Benu Dhari lifestyle-এ আপনাদেরকে কিন্তু স্বাগত একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে বিশেষ একটা দিন, সেটা হচ্ছে গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট মহোৎসব। তো এই অন্নকূট মহোৎসবটা কি বলুন তো? এটা যখন ভগবানকে ইন্দ্রদেব ভুল বুঝেছিল যে এটা কি করে ভগবান হতে পারে, এ হচ্ছে বৃন্দাবনের কৃষ্ণ কি করে ভগবান হতে পারে। তো ইন্দ্র কিন্তু ভগবানকে ভুল বুঝে ভগবানকে পরীক্ষা করেছিল। তো এই পরীক্ষাতে কিন্তু ইন্দ্র হেরে গিয়েছিল। তো এই গিরি গোবর্ধনের সম্পর্কে মানে সম্পর্কিত কিন্তু ইন্দ্রদেব। তো ভগবান কিন্তু ইন্দ্রদেবকে পূজা না করে ব্রজবাসীদেরকে এমনকি নন্দ যশোদা রানীকে গিরি গোবর্ধন পূজা করতে বলেছিল। তো সেই গিরি গোবর্ধন পূজা আজকে অন্নকূট মহোৎসব। অন্নকূট মহোৎসব মানে হচ্ছে মানে অনেক প্রকার ব্যঞ্জন আদি দিয়ে ভগবান গিরিরাজকে ভোগ নিবেদন করা হয়। তো গিরিরাজের গিরিরাজ আর ভগবান কিন্তু অভিন্ন, একই। তো এর ভিতরে কোনো পার্থক্য নেই। তো ভগবান কিন্তু আজকে এই অনেক প্রকার ব্যঞ্জন দিয়ে ব্রজবাসীরা ভোগ নিবেদন করেছিল। তো আমিও চেষ্টা করছি, অনেক প্রকার তো দিতে পারবো না, ভগবান যতটুকু সামর্থ্য দিয়েছে তো চেষ্টা করছি সে অতটুকুই ভগবানের জন্য আজকে ভোগ নিবেদন করব, ভগবানের জন্য রান্না করব। তো আমি কি কি রান্না করছি আজকে আপনাদেরকে সব দেখাবো, আর আজকে সারাদিন কি কি করব সবই দেখাবো। আজকে কিন্তু সারাদিন অনেক আনন্দ করব। তো আমার সাথে থাকলে আর ভিডিওটির সাথে থাকলে কিন্তু আপনারাও অনেক আনন্দ পাবেন। আর চলে যাব মন্দিরে। কেন কেন ওখানে আমার কেকের অর্ডার আছে। তো আমি কিন্তু মন্দির থেকে সমস্ত ভগবানের আবির্ভাব তিথি থেকে শুরু করে প্রভুপাদের আবির্ভাব তিথি সমস্ত কিছুতে কিন্তু মন্দির থেকে কেকের অর্ডার পাই। তো সে যথারীতি আজকেও আমি কেকের অর্ডারটা কিন্তু পেয়েছি গিরিরাজের আবির্ভাব তিথি উপলক্ষে। তো ওখানে আমি চলে যাব কেকটা দিতে, আর ওখানেই কিন্তু অন্নকূট মহোৎসবে অংশগ্রহণ করব আর গিরিরাজের মহাপ্রসাদ গ্রহণ করব। তো আমার সাথে সাথে কিন্তু আপনারাও যাবেন, আপনারাও থাকবেন অবশ্যই। তো চলুন আমি আজকে কি কি ভগবানের জন্য ভোগ নিবেদন করছি আপনাদেরকে দেখাই। হরি বল। চলুন। এখানে আমি বানিয়ে নিয়েছি একটা ফ্রুট কেক ম্যাঙ্গো ফ্লেভারের। আর এই যে এখানে হচ্ছে পায়েস, ভগবানের জন্য হচ্ছে পায়েস। আর এখানে ভাজা চলছে এখন আলুর পকোড়া। আর এদিকে পেঁপের পকোড়াটা হয়ে গিয়েছে, বাঁধাকপি পকোড়া হবে। আর এখানে হচ্ছে হচ্ছে একটা নতুন মিষ্টি আইটেম, তো এটা হচ্ছে।
এখানে বানাচ্ছি এই যে কেকটা, বিশাল বড় সাইজের একটা কেক, এটাই মন্দিরে যাবে। কেকটা রেডি, ওই ফাইনাল ডেকোরেশনটা বাকি আছে, সেটাই করছি। এটা আমার কেকের ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। হরে কৃষ্ণ। তো এই যে গিরিরাজের ভোগ, এখানে ছিল পোলাও, পকোড়া, আলু ভাজা, পেঁপে ভাজা, এই যে কেক, পায়েস, মালপোয়া, এটুকু নিয়ে আজকে ভগবানের সেবার জন্য করতে পেরেছি। তো এই যে প্রসাদ এখন ভক্তদের মাঝখানে সব ডিস্ট্রিবিউট করে দিচ্ছি।
চলে এসেছি মন্দিরে। তো এখানে এসেই দেখছি যে গোপূজা শুরু হয়ে গেছে, আপনারাও দর্শন করুন। তারপর এই যে ওখানে গোপূজা দর্শন করে মন্দিরে ঢুকে গেলাম। মন্দিরে গিয়ে দেখি গোবর্ধনের ভোগ লাগানো চলছে। আমাদের কেকটা নিয়ে যেতে দেরি হয়ে গিয়েছে, কিন্তু এখানে ভোগ ভোগ সাজাচ্ছে গোবর্ধনের, তা আপনারা দর্শন করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো গিরিরাজকে ভোগ লাগানো হয়ে গেছে, এবারে কিন্তু আরতি দর্শন হচ্ছে, আরতি দর্শন করুন আপনারা।
অন্নকূট গিরিরাজকে দর্শন করে নিন। তো ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ নষ্ট হয়। তো এই যে ভগবানের ছাপ্পান্ন ভোগ, ছাপ্পান্ন ভোগের ব্যঞ্জন দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। আপনারা ভোগ দর্শন করুন।
হরে কৃষ্ণ। সকল ভক্তর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা একটু প্রসাদের জায়গাটা ছেড়ে দিন, একটু পেছনে যান।
जय श्री गिरिराज गोवर्धन जी की, श्री श्री यशोदा दामोदर जी की, श्रील प्रभुपाद की। जय राधे जय कृष्ण जय वृंदावन।
ওখানে সবাই নৃত্য কীর্তন করছিল, তাই এখানে আমি চরণামৃত পেয়ে নিলাম। এবারে যাব প্রসাদ পেতে। তো হচ্ছে কি কি প্রসাদে আজকে পেলাম আপনাদেরকে দেখাবো। তো এই যে তারপরে কিন্তু আজকের প্রদীপটাও দিয়ে নিয়েছিলাম।
তো হয়ে গেছে সব কিছু, এবার যাচ্ছি প্রসাদ পেতে। প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবারে চলে যাবো বাড়ি।
হরে কৃষ্ণ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটি, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল। জয় অন্নকূট মহোৎসব কি জয়।